প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন এক ক্ষেত্র নিয়ে যেখানে ঘাম আছে, মাটি আছে, কিন্তু আছে হাজারো সম্ভাবনা। সেটি হলো কৃষি ব্যবসা। অনেকে ভাবে কৃষি মানে শুধু চাষাবাদ, কিন্তু আসলে এটি এক বিশাল ব্যবসা ক্ষেত্র। যদি সঠিক পরিকল্পনা ও জ্ঞান থাকে, তাহলে কৃষির মাধ্যমেই গড়ে তোলা যায় একটি লাভজনক ও সম্মানজনক জীবন। প্রথমে আমরা কৃষি ব্যবসার মানে বোঝার চেষ্টা করব। কৃষি ব্যবসা মানে শুধু জমিতে ফসল ফলানো নয়, এর মধ্যে রয়েছে বীজ উৎপাদন, সার বিক্রি, জৈব সার তৈরি, পশুপালন, দুগ্ধ ব্যবসা, মাশরুম চাষ, পোলট্রি, এমনকি কৃষিপণ্য মার্কেটিং। আপনি কোথা থেকে শুরু করবেন তা নির্ভর করে আপনার আগ্রহ, জমি ও সামর্থ্যের উপর। ছোটোভাবে শুরু করুন, কিন্তু পরিকল্পনা রাখুন বড়। এবারে আমি আপনাদের জানাবো কিভাবে আপনি এই কৃষি ব্যবসা শুরু করবেন। এর প্রথম ধাপ হচ্ছে জ্ঞান অর্জন করুন। বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, যেমন ইউটিউব থেকে, কৃষি অফিস থেকে, অনলাইন কোর্স থেকে শিখুন আপনার পছন্দের ক্ষেত্রটি। এর দ্বিতীয় ধাপ হচ্ছে ছোট স্কেলে প্র্যাকটিস করুন, যেমন টবে, ঘরের ছাদে বা 5 থেকে 10 শতক জমিতে পরীক্ষামূলকভাবে শুরু করুন। তৃতীয় ধাপ হচ্ছে খরচ বা আয়ের হিসাব রাখুন। কৃষি ব্যবসায় সবচেয়ে বড় ভুল হলো অগোছালো অর্থ ব্যবস্থা। লিখে রাখুন কি লাগলো, কত খরচ হলো আর কত লাভ আসলো। চতুর্থ ধাপ হচ্ছে বাজার বুঝুন। যে পণ্যটি আপনি উৎপাদন করবেন সেটি কোথায় বিক্রি হবে তা আগে জেনে নিন, যেমন স্থানীয় হাট, অনলাইন বা পাইকারি বাজার, এগুলোর সাথে সম্পর্ক গড়ে তুলুন। এবারে সফলতার কৌশল কিভাবে করবেন সেই বিষয়ে বলছি। যেমন নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করুন, যেমন ড্রিপ সেচ, বায়ো ফার্টিলাইজার, অর্গানিক ফার্মিং। কৃষি অফিস বা সরকারি প্রকল্প থেকে ট্রেনিং ও সহায়তা নিন। সামাজিক মাধ্যমে নিজের ব্র্যান্ড তৈরি করুন, যেমন নাম রাখতে পারবেন আমার খামার, গ্রিন ফার্ম, দেশি চাষি, এমন নামে পেজ খুলে নিজের পণ্য প্রচার করুন। ধৈর্য ধরুন, কৃষিতে ফল আসতে সময় লাগে, কিন্তু একবার সঠিক পথে উঠলে তা থামে না। কৃষি কখনো ক্ষুদ্র পেশা নয়, এটি একটি সম্মানজনক ব্যবসা। যে হাতে মাটি লাগে সেই আসলে দেশের মেরুদণ্ড। আজ আপনি যদি 1 বিঘা জমি থেকে শুরু করেন, কাল সেটি এক কোম্পানিতে পরিণত হতে পারে, যদি আপনি বিশ্বাস রাখেন নিজের পরিশ্রম। মনে রাখবেন, ছোট হতে পারে, কিন্তু স্বপ্ন বড় হতে হবে। আজই শুরু করুন, নিজের মাটির ব্যবসা গড়ে তুলুন। দর্শকবৃন্দ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন এবং কৃষি বিষয়ক আরও এমন মোটিভেশনাল ও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকুন, মাটির গন্ধে থাকুন।